বর্তমান দুনিয়াতে অনেক ধর্ম প্রচলিত আছে, অনেক মতবাদ প্রচলিত আছে। এই সমস্ত ধর্মগুলোর মধ্যে একমাত্র অথেন্টিক, একমাত্র নিশ্চয়তা প্রদানকারী, একমাত্র বিশ্বস্ত, সর্বোপরি আল্লাহ পাকের কাছে একমাত্র পছন্দনীয় মনোনীত যে ধর্ম, তার নাম হলো, আরো জোরে বলি, ইসলাম। আমরা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে, দয়া করে, মায়া করে, মহাব্বত করে, অনুগ্রহ করে এই ধর্ম আমাদেরকে দান করেছেন, যে ধর্মের প্রতি মহান রব নিজেই সন্তুষ্ট। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ধর্ম হিসাবে আমি ইসলামের উপরে সন্তুষ্ট। যারা এই ইসলাম ধর্ম পাবে এবং ইসলাম ধর্ম মানবে, পালন করবে, ইসলামের প্রত্যেকটা বিধান তার জীবনে বাস্তবায়ন করবে, আমি যেমন ইসলামকে ধর্ম হিসাবে সন্তুষ্টি দান করেছি, ওই ব্যক্তির উপরও আমি সন্তুষ্ট হয়েছি। এজন্য আমরা পৃথিবীতে আসার পরে ইসলাম আমরা পেয়েছি। ইসলাম নিছক গুটি কয়েক ইবাদতের নাম নয়, ইসলাম শুধুমাত্র নামাজের নাম নয়, ইসলাম শুধুমাত্র কয়েকটি ইবাদতকে কেন্দ্র করেই এই ধর্ম নয়, বরং অন্যান্য ধর্মের চাইতে একদম এক্সেপশনাল, পুরোপুরি সামগ্রিক যে ইসলাম শুধুমাত্র ইবাদতকে কেন্দ্র করে এই ধর্মকে প্রতিষ্ঠা করা হয়নি, বরং মানব জাতির প্রত্যেকটা জীবনের স্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিধিনিষেধ দিয়ে দিয়েছে। একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ইসলামের মহান দিক নির্দেশনা আছে। এজন্য ইসলাম যেমন ব্যক্তি গঠনে ভূমিকা পালন করে, ব্যক্তিকে পরিশুদ্ধ করতে ভূমিকা পালন করে, ঠিক তেমনি ভাবে ইসলামের মধ্যে আছে পারিবারিক নীতি। একটা পরিবার সুন্দরভাবে কিভাবে পরিচালিত হবে, সুন্দর পরিবার কিভাবে গঠন করা যায়, এই পরিবার নীতি ইসলামে আসে না নাই? সমাজ নীতি ইসলামের মধ্যে ইসলাম আমাদেরকে মহান দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে একটা সমাজকে সুন্দরভাবে গঠন করতে হবে, সমাজকে পরিচালিত করতে হবে, একটা সমাজের মানুষগুলোকে কিভাবে সুশৃঙ্খলভাবে গঠন করতে হবে, পরিচালিত করতে হবে, তাদের মাইন্ড সেট আপ সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে হবে। সর্ববিষয় ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে। শুধুমাত্র সমাজ নয়, ইসলামের মধ্যে রাষ্ট্রনীতিও রয়েছে। সমাজ পেরিয়ে, কারণ সমাজ কয়েকটা সমাজ মিলে একটা রাষ্ট্র।
এই সমাজ পেরিয়ে একটা রাষ্ট্র কিভাবে সুশৃঙ্খলভাবে চলবে, রাষ্ট্রের মানুষগুলোর মধ্যে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে, অন্যায়ের শাস্তি সঠিকভাবে যথাযথভাবে প্রদান করা যাবে, রাষ্ট্রের প্রতিটি মানুষের অধিকার অধিকারে ইসলাম যেই যেই দিক নির্দেশনা, আদেশ, বিধিনিষেধ দেওয়া দরকার, প্রত্যেকটা স্তরে ইসলাম আমাদেরকে রাষ্ট্রনীতি শিক্ষা দিয়েছে। এজন্য ইসলাম কোনো ইবাদতের সাথে সম্পর্ক, শুধুমাত্র ইবাদত, শুধুমাত্র নামাজ, শুধুমাত্র মাদ্রাসা, শুধুমাত্র মসজিদ, এটা কখনো একটা মুসলমানের বিশ্বাস হতে পারে না। যেহেতু ইসলাম পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ এর অর্থ হলো মানব জীবনের হোল লাইফে ইসলামের সব সর্বদিক নির্দেশনা রয়েছে, এর নাম হলো ইসলাম। এবং এটা বিশ্বাস করা একজন ইমানদারের উপরে ফরজ। এখন আমি যদি মনে করি না ইসলামে সব আছে, ইসলামে সমাজনীতি নেই, অথবা আমি যদি মনে করি ইসলামে সব আছে, ইসলামে রাষ্ট্রনীতি নেই, রাষ্ট্র কিভাবে পরিচালিত করতে হবে এটা ইসলামে নাই, তাহলে বুঝতে হবে আপনার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি। আপনার ঈমান তখন পরিপূর্ণ হবে যখন আপনি ইসলামী রাষ্ট্রনীতিতে বিশ্বাস করবেন। এজন্য যারা আজকে ইসলামী রাষ্ট্রকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে, যে সমস্ত আলেমরা, যে সমস্ত ইসলামী ধারক বাহকরা, যে সমস্ত ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা আজকে রাষ্ট্রনীতিতে ইসলামকে দাঁড় করাতে চায়, তাদেরকে নিয়ে যারা মৌলবাদী ট্যাগ লাগায়, মৌলবাদ বলে, তাদেরকে বলে যে ওনারা হচ্ছেন ধর্ম ব্যবসায়ী, আলেমরা হচ্ছেন ধর্ম ব্যবসায়ী, হুজুররা হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। অর্থাৎ তারা বোঝাতে চায় যে ইসলামে সবকিছু থাকলেও ইসলামে রাষ্ট্রনীতি নেই। তার মানে যারা মৌলবাদ বিশ্বাসী, যারা ধর্ম ব্যবসায়ী বলে ক্রিটিসাইজ করতে চায়, তাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে। মৌলবাদ নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নাই। মৌলবাদ চোদ্দশো বছর আগেও ছিল। একজন মুসলমানের তাওহীদ, একজন মুসলমানের ঈমান এই মৌলবাদের উপর প্রতিষ্ঠিত। যে মূলে বিশ্বাস করে না তার ঈমানই নাই। সুতরাং যে পরিপূর্ণ মুমিন সে মৌলবাদ বিশ্বাসী। সুতরাং আপনার আর আমার মৌলবাদকে নিয়ে আর মৌলবাদের উত্থান নিয়ে টেনশন করার দরকার নাই। যারা সমাজের মধ্যে সেবার নামে, রাজনীতির নামে লুটপাট করছে, পাথর চুরি করছে, চান্দাবাজি, টেন্ডারবাজি করছে, তাদেরকে নিয়ে আপনি চিন্তিত হন।
মৌলবাদ নিয়ে তো চিন্তিত হওয়ার দরকার নাই। একটা সমাজ, একটা রাষ্ট্র কিভাবে সুশৃঙ্খলভাবে পরিচালিত করা যায় সেই টেনশন করেন। পাথর চুরি হয়ে যাচ্ছে প্রশাসনের নাকের ডগায়, এটা থেকে কিভাবে রিকভার করা যায় জাতিকে, এই দেশটাকে, সেই চিন্তা করেন। আজকে জায়গায় জায়গায় খুন, জায়গায় জায়গায় রাহাজানি, জায়গায় জায়গায় সন্ত্রাসী, জায়গায় জায়গায় চাঁদাবাজি, এটা কিভাবে মূলোৎপাটন করা যায়, এটা কিভাবে রিকভারি করা যায়, এটা কিভাবে সমাজ থেকে ধূলিসাৎ করা যায়, সরানো যায়, এটা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত। আমরা তো বলি মৌলবাদের যত উত্থান হবে তত ইসলামের জন্য, এই দেশের মানুষের জন্য মঙ্গল। যতক্ষণ পর্যন্ত মৌলবাদের উত্থান হবে না, যতক্ষণ পর্যন্ত ইসলামের উত্থান হবে না, ততক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। এজন্য আমরা সব সময় বলি যে ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হলো একটা মানুষের পরিপূর্ণ, একটা জাতির পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সব বিষয় ইসলামের দিক নির্দেশনা আছে। এটা বিশ্বাস করতে হবে, এটা মেনে নিতে হবে। এটা যদি বিশ্বাস করি তবেই আপনি আর আমি পরিপূর্ণ ইমানদার বলে নিজেকে দাবি করতে পারব। এটা যতক্ষণ আমার মধ্যে আপনার মধ্যে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আপনি যদি বলেন ইসলামে রাষ্ট্রনীতি নেই, রাজনীতি কিভাবে করতে হয়, জনগণ কিভাবে চালাতে হয়, এটা যদি কোরআনে না থাকে, কোরআনের আপনি অনেক আয়াতকে অস্বীকার করে ফেলবেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে বলেছেন যে হুকুম যার, শাসন আইন চলবে, এটা আল্লাহ পাক বলে দিয়েছেন। আপনি যদি বলেন ইসলামের মধ্যে রাষ্ট্রনীতি নেই, আপনি সরাসরি এই আয়াতকে প্রত্যাখ্যান করলেন। কোরআনের একটা আয়াত নয়, একটি অক্ষরকে যারা প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, তাদের ঈমান নাই। এজন্য আমি সবসময় বলি, বিশ্বাস করেন তাও ইমানটুকু থাকবে। এই ইমানটুকু নিয়ে আশা করা যায় জাহান্নামের আযাব থেকে বেঁচে থাকা যায়। আমি পারি আর না পারি, হ্যাঁ আমার উপরে চাপ আছে, প্রেশার আছে, আমি একা চাইলে পারবো না, কিন্তু আমার নিয়ত আছে। এই যে নিয়ত, এই নিয়ত থাকলেও আশা করা যায় আল্লাহর দায়িত্ব, আল্লাহ পাক আমার উপরে আপনার উপরে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব থেকে রেহাই পাওয়া যায়। কিন্তু সরাসরি যদি মুখের উপরে নিষেধ করে দেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে রেহাই পাওয়ার কোনো সুযোগ। এজন্য আমার ভাইয়েরা, একজন মুসলমান শুধু নাম কাওয়াস্তে নামের মুসলমান হলেই চলবে না। ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধ একজন মুমিনের সামগ্রিক লাইফের ভিত্তি হতে হবে।
কোরআনের প্রত্যেকটা আদেশ, কোরআনের প্রত্যেকটা নিষেধ আমাদের জীবনের স্তরে স্তরে যদি ফিট করতে পারি, তবেই আমি আর আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারব। এক্ষেত্রে ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধ মেনে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ইসলামের সুমহান আচরণ বিধি, ইসলামের মূল কালচার আমাকে উপস্থাপন করতে হবে। ইসলামের সৌন্দর্য আমি আর আপনি ফুটিয়ে তুলব এই পরিবারের মধ্যে, ব্যক্তি জীবনে, সমাজে, রাষ্ট্রে, পুরো বিশ্বের মধ্যে। আমার আপনার দায়িত্ব, আল্লাহ পাক আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছেন যে ইসলামের প্রত্যেকটা বিধিনিষেধ নিজের লাইফে সেট করে এই সুমহান সৌন্দর্যকে বিশ্ববাসীর সামনে উপস্থাপন।